নমস্কার বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষা আর জল্পনার অবসান ঘটল। নদিয়া রাজনীতিতে বইতে শুরু করেছে নতুন হাওয়া। আপনারা ঠিকই শুনেছেন, চাপড়ায় পা রাখছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবীর। কিন্তু কেন হঠাৎ চাপড়া তার নজরে? কি এমন বার্তা দিতে চলেছেন তিনি? আজকের ভিডিওতে আমরা তার এই সফরের আসল কারণ এবং নৈপথ্যের কাহিনী নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন যে গত জানুয়ারি মাসেই নদিয়ায় একটি দলীয় কার্যালয় উদ্বোধন করেছিলেন চেয়ারম্যান হুমায়ুন কবীর। সেই সময় থেকে জল্পনা চলছিল যে হুমায়ুন কবীর হয়তো নদিয়ার অন্যান্য ব্লকেও নিজের আধিপত্যতা বিস্তার করবেন। সেই জল্পনা সত্যি করে কয়েক সপ্তাহ যেতে না যেতেই এবার জনতা উন্নয়ন পার্টির থাবা বসলো চাপড়ায়। কয়েকদিন আগেই চাপড়া ব্লকের সভাপতি হিসাবে জনতা উন্নয়ন পার্টি ঘোষণা করেছে বিপ্লব মণ্ডলের নাম। আর এই নতুন সভাপতির হাত ধরেই এবার সশরীরে চাপড়ায় আসছেন হুমায়ুন কবীর। দলীয় কর্মীদের মধ্যে এখন তুঙ্গে উন্মাদনা। আগামী চোদ্দই ফেব্রুয়ারি বুধবার ঠিক বিকেল তিনটে নাগাদ চাপড়ার এলেমনগর এলাকায় এসে পৌঁছাবেন হুমায়ুন কবীর। সেখানেই চাপড়া ব্লক জনতা উন্নয়ন পার্টির নতুন কার্যালয় শুভ উদ্বোধন করবেন তিনি। মূলত নিজের হাতে এই কার্যালয় উদ্বোধনের মাধ্যমে তিনি বুঝিয়ে দিতে চাইছেন আসন্ন বিধানসভা নির্বাচন চাপড়া তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এলেমনগরের এই মঞ্চ থেকে হুমায়ুন কবীর কি বার্তা দেবেন? রাজনৈতিক মহলের মতে নদিয়ার মাটিতে নিজের জমি শক্ত করতে কোনো বড় ঘোষণা দিতে পারেন তিনি। সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন। এখন সবচেয়ে বড় জল্পনা হলো, হুমায়ুন কবির কি তার দল জনতা উন্নয়ন পার্টিকে নিয়ে একাই লড়বেন, নাকি অন্য কোনো বড় শক্তির সাথে জোট বেঁধে ময়দানে নামবেন? যদিও এই বিষয়ে তিনি এখন স্পষ্ট কিছুই জানায়নি, তবে চাপড়ায় এই কার্যালয় উদ্বোধন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে হুমায়ুন কবির যুদ্ধের জন্য কোমর বেঁধে নেমে পড়েছেন। চাপড়ার মাটিতে জনতা উন্নয়ন পার্টির এই প্রবেশ শাসক দল বা বিরোধী শিবিরকে কতটা চাপে ফেলবে তা এখন শুধু সময়ের অপেক্ষা। আপনার কি মনে হয়, হুমায়ুন কবিরের এই পদক্ষেপে কি চাপড়ার রাজনৈতিক ছবি বদলে যাবে? আপনার মূল্যবান মতামত দিয়ে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thanks for watching.